এটা কিন্তু কোম্পানির অনুষ্ঠান। হ্যালো এভরিওয়ান, আমি সুজন, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। সার্বিয়ার যে কোম্পানিগুলো আছে এগুলো কোম্পানিতে প্রত্যেক বছর এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করে সকল স্টাফকে নিয়ে এবং কি তাদের কোম্পানির আরও যারা রিলেটিভ আছে সকলকে নিয়ে এরকম একটা অনুষ্ঠান আয়োজন করে। আমাদের কোম্পানি অনুষ্ঠান আয়োজন করছে, আমরা সবাই অনুষ্ঠানে আসছি, আপনারা দেখুন, অবশ্যই ভিডিওটা ভালো লাগবে।
Srcu moje, srcu moje, još toliko dugo je. O, Te silno želim da reći gre, ne mogu reći sve koliko bi reklo telo, kad bi te voleo, želim te, tako te.
কোম্পানির এই অনুষ্ঠানের দিনে কিন্তু কোনো ভেদাভেদ নাই, সবাই মিলে একসাথে এনজয় করতেছে। কোম্পানির মালিক, ডিরেক্টর, স্টাফ মানে সিনিয়র স্টাফ সবাই মিলে একসাথে এখানে এনজয় করতেছে। ভরপুর খাওয়া দাওয়ার আয়োজন করছে, সবাই খাওয়া দাওয়া করতেছে। সার্বিয়ানরা ওরা তো খ্রিস্টান, ওদের খাবার ভিন্ন, এবং কি আমরা যারা কোম্পানির যারা বাংলাদেশি আছি মুসলিম, আমাদের জন্য হালাল খাবারের ব্যবস্থা করছে, সবাই খাওয়া দাওয়া করতেছে, এনজয় করতেছে, মানে অন্যরকম আর কি, খুব ভালো লাগার মতো। এরপরে আপনার কোম্পানি থেকে গিফটের ব্যবস্থা করছে, সবাইকে কোম্পানির সকল স্টাফকে গিফট দিচ্ছে, গিফটের ব্যবস্থা করছে, অনেক সুন্দর আর কি, খুবই ভালো লাগে। আপনারা ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন সেটাও জানাবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।